হ্যালো বন্ধুরা, এই যে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে পুঁটি মাছ আর বাটা মাছ রয়েছে কতগুলো। তো এখানে মশলা ভেজে রেখেছি, বেটে রেখেছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। ভাজাও হয়ে এসেছে, প্রায় মাছ ভাজা হয়ে গেছে। এবার এটাকে রান্না করব হচ্ছে আলু, ফুলকপি, বেগুন, সিম দিয়ে রান্না করব। তো দেখো ডাঁটা দিয়েছি দু একটা, এটাকে রান্না করব এখন। জিরা সোমবার দিয়ে, কালো জিরা সোমবার দিয়ে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হওয়ার পরে জল দিয়ে দিব একটু। তো এটাকে মাখা মাখা রান্না করব, খুব একটা ঝোল রান্না করব না। তো তোমরা আমার পাশে থেকো, নেক্সটে আরও নতুন নতুন ভিডিও আনবো রান্নার। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে যে তুমি আরও নতুন ভিডিও দাও, আর যদি না করো তাহলে আমি আর দেবো না। তো তোমরা আমার ভিডিওটা পুরো স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। এই যে উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো মাছের ঝোলটা আমার কমপ্লিট। গরম গরম ভাত দিয়ে দুপুরবেলা পরিবেশন, সবাই খেতে আসবে। এই যে আমার রেডি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সটে আবার একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভালো থাকবে। টাটা।